রাত জেগে কিসের আন্দোলন শুনি? রাস্তাঘাট নোংরা করে কিসের আন্দোলন? বিরিয়ানি খেয়ে কিসের আন্দোলন? বয়ফ্রেন্ডকে বগল দাবা করে হাতে সিগারেট নিয়ে কিসের আন্দোলন? স্লিভলেস ব্লাউজ পরে কিসের আন্দোলন? বয়স্ক মানুষদের কাজ নেই কিসের আন্দোলন? সেলফি তুলে কিসের আন্দোলন? কাজ কামাই করে অফিসের কাজ ফাঁকি দিয়ে কিসের আন্দোলন? সকাল বিকেল গুড মর্নিং, শুভ সন্ধ্যা, গুড নাইট বলে কি হবে বেঁচে? মেসেঞ্জারে এসে মামুনি ভালো আছো বলে কি হবে বেঁচে? আদর্শের কথা বলে রিচ বাড়িয়ে কি হবে বেঁচে? মাসের প্রথমে ভাতাটা ঢুকলো কি না চিন্তায় কি হবে বেঁচে? মেয়েকে লুকিয়ে লুকিয়ে ক্যারাটে ক্লাসে দিয়ে কি হবে বেঁচে? এত রাত হলো, ও তো ফিরলো না এখনো, ভেবে কি হবে বেঁচে? পাড়ার দোকানে চায়ের আড্ডায় এই দেশটার কিচ্ছু হবে না বলে ডায়লগ দিয়ে কি হবে বেঁচে? আমার হলে আমি ঠিক বুঝে নিতাম বলে কি হবে বেঁচে? রাতে আয়নার দিকে না তাকাতে পেরে ওপাশ ফিরে শুয়ে কি হবে বেঁচে?